হ্যালো বন্ধুরা, মুন কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি ডিমের একটু অন্যরকম করে রান্না করব। সবাই তো অনেক রকমেরই ডিম রান্না খেয়েছেন, তো এইভাবে একবার বানিয়ে খাবেন, দেখবেন খেতে অসাধারণ লাগে। তো আমি এখানে চারটে ডিম সেদ্ধ করে নিয়েছি। এখন আমি ডিমগুলোকে কুসুম বাদ দিয়ে চার টুকরো করে কেটে নেব। এইভাবে কুসুমটাকে কিন্তু বাদ দিয়ে, কুসুম নইলে ভেঙে যাবে। কুসুম বাদ দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেব। এইভাবে আমি সব কটা ডিমকেই কেটে নিয়েছি। এখন হালকা একটু ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দেব। কড়াইয়ে অল্প একটু হলুদ দিয়ে দেব, তাহলে কালারটা ভালো হবে ডিমের। তেল গরম হয়ে গেছে, এখন আমি ডিম ছাড়বো। ভাজা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ডিমটা নামিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজ ভাজবো, পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচি দিয়ে করছি, আপনারা চাইলে পেঁয়াজ বাটা দিয়েও করতে পারেন। দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি। দিয়ে দেব লঙ্কা কুচি।
ভালো করে ভেজে নেব। ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দেব, স্বাদ মতো লবণ। ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব রেড চিলি সস, দিয়ে দেব টমেটো সস, দিয়ে দেব জল। একটু ফুটে গেলে আমি এর মধ্যে ডিম দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ডিমগুলো। ডিমগুলো দিয়ে দিচ্ছি, কুসুমগুলো দিয়ে দেব। ঝোলটা কমে গেলে আমি নামিয়ে নেব। রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কাসুরি মেথি, একটু ডলে দিয়ে দেব। কাসুরি মেথিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হয়, এটা অসম্ভব টেস্ট। আমার ডিমের রেসিপিটা কিন্তু রেডি। দেখুন, এটা দেখতে যেমনি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। কি বলবো, আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, তাহলেই বুঝবেন এটা কতটা টেস্টি হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। বাই বাই, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এই পর্যন্তই।